তিরিশে কার্তিক শনিবার শ্রী শ্রী কার্তিক পুজো। কার্তিক পুজোর আগেই মৃৎশিল্পীদের তৈরি করা কার্তিক ঠাকুর ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। যদিও পুজোতে এখনো তিন দিন বাকি রয়েছে, তার আগেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের রথতলা এলাকার মৃৎশিল্পীরা কার্তিক ঠাকুর তৈরি করতে ব্যস্ত। পাশাপাশি কোনো বাড়িতে কন্যা সন্তান না থাকলে সেখানে সখী দেওয়া হয়। তবে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের কার্তিক পুজোকে বিশেষ মর্যাদা দেওয়া হয়, কারণ যে বাড়িতে পুত্র সন্তান হয় না সে বাড়িতে কার্তিক বসালে পুত্র সন্তান প্রাপ্তি হয়, পৌরাণিক মতে বিশ্বাস।